أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
তো আলহামদুলিল্লাহ, কালকে আমাদের এখানে পড়া ছিল না? কোত্থেকে ছিল? দাল থেকে। দাল ইয়া দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দান দিন দুন। পড়া শিখছ? মাশাআল্লাহ। আচ্ছা, তো আজকে কথা হচ্ছে আমরা হরকত চিনছি এবং তানবিনও চিনছি। হরকত কিভাবে ব্যবহার হয় সেটাও জানছি, তানবিন কিভাবে ব্যবহার হয় সেটাও আমরা জানছি। হরকতের উচ্চারণও তাড়াতাড়ি পড়তে হয়, তানবিনের উচ্চারণও তাড়াতাড়ি পড়তে হয়, শুধু উচ্চারণের ক্ষেত্রে একটু ভিন্নতা। যেমন হরকতের উচ্চারণ করলে যা জি জু উচ্চারণ হইতেছে, আর যদি আমরা তানবিন দিয়ে উচ্চারণ করি তাহলে হবে কি, এই যে জান জিন জুন। তানবিন উচ্চারণ করলে লাস্টে কি উচ্চারণ হবে? নুন উচ্চারণ হবে। আর যদি হরকত দিয়ে উচ্চারণ করো তাহলে কি নুন উচ্চারণ হবে না। বুঝতে পারছো? আবার খেয়াল করো, এই দেখো খেয়াল করো, আমি একটু পড়ি। শাসি সু, এই শাসি সু, ইয়া ই you, দ দি দু, লা লি লু, না নি নু। আচ্ছা, তো এখানে আমরা যদি তানবিন দিয়ে পড়ি তাহলে উচ্চারণ কেমন হবে? সান সিন সুন, সান সিন সুন, সন সিন সুন, তান তিন তুন, দান দিন তন তিন। বুঝতে পারছো? তাহলে হরকতের উচ্চারণ আমরা জানলাম, তানবিনের উচ্চারণও জানলাম। এখন পৃষ্ঠাটা উল্টান, এখন খেয়াল করেন। এখন হ্যাঁ ধরেন, <clears throat> এই যে খেয়াল করো, আমরা হরকত পড়ছি, তানবিন পড়ছি, এক এক একটা এক এক অক্ষর নিয়ে, এক এক হরফ নিয়ে। এখন আমরা দুইটা বা তিনটা বা চারটা হরফ নিয়ে আমরা কি করব? একটা মোরাক্কাব অর্থাৎ বা এই শব্দ পড়ব। এতক্ষণ আমরা কি পড়ছি? একটা হরফ পড়ছি, একটা হরফ পড়ছি। হরফ দিয়ে আমরা কি চিনছি? হরকত চিনছি, তানবিন চিনছি। হরফ দিয়ে আমরা হরকত এবং তানবিন চিনছি। এখন এই হরকত এবং তানবিন দ্বারা হরফ, হরকত এবং তানবিনের হরফ দ্বারা আমরা কি করব? একটা শব্দ পড়ব, একটা শব্দ পড়ব। আচ্ছা, আমরা যেমন আলিফ একটা কি হরফ, আলিফ একটা হরফ, কিন্তু আলিফের সাথে যখন দুইটা বা তিনটা শব্দ, দুইটা বা তিনটা হরফ মিলিত হবে তখন সেটা হয়ে যাবে কি একটা শব্দ, একটা শব্দ। আমরা এতক্ষণ বা এতদিন যা পড়ছি সেটা পড়ছি কি একক হরফ, একক হরফ। আজকে আমরা কি পড়ব? দুইটা বা তিনটা বা চারটা হরফ মিলে একটা শব্দ পড়ব। এই যে খেয়াল করেন, এখানে খেয়াল করেন, এই পৃষ্ঠে যেগুলা দেখতেছেন সব কিন্তু আমরা পড়ে আসছি, পিছনে সব পড়ে আসছি। শুধু আমরা কি করব? মুরাক্কাব, মানে একটার সাথে আরেকটা লাগাইয়া একটা শব্দ পড়ব। খেয়াল করো, এই যে খেয়াল করো, হামজা জবর আ, আঙ্গুল দিয়ে ধরেন, আঙ্গুল দিয়ে ধরেন, হামজা জবর আ। শুরুতে কি বলছিলাম? আলিফের উপর যখন হরকত হবে তখন কি করতে হবে? তখন বলতে হবে যে না, আলিফের উপর যখন কি হবে, হরকত হবে, তখন সেটাকে হামজা বলতে হবে। আলিফের উপর যখন হরকত হবে, জবর জের পেশ হবে, তখন সেটাকে কি বলতে হবে? হামজা। মনে থাকবে? আচ্ছা, ধরো হামজা জবর আ, বা জবর বা, পড়ছো না এটা? ওখানে পড়ছো না ভেঙে ভেঙে? হামজা জবর আ, বা জবর বা, বাজের বি, বা পেশ বু, পড়ছো না? এই যে ওখান থেকে একটা একটা করে নিয়ে আইসে এখানে কি করছে, একটা শব্দ বানাইছে। ধরো হামজা জবর আ, বা জবর বা, আবা, আবা। তাড়াতাড়ি হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়, হরকতের উচ্চারণ আচ্ছা তাড়াতাড়ি হবে। আবা, দাল আলিফ দুই জবর দান, দাল আলিফ দুই জবর দান, আবাদান।
আবা।
এই সবগুলো আমরা পড়ে আসছি না, কিন্তু পৃথক পৃথক পড়ছি। আজকে আমরা একসাথে পড়তেছি, বুঝতে পারছো? আচ্ছা, আবাদান, আবাদান, হামজা জবর আ,
আবাদান, আবাদান। হামজা জবর আ, হামজা জবর আ,
হামজা জবর আ, হা জবর হা,
হা জবর হা, আহা।
আহা, দাল দুই পেশ দুন,
দাল দুই পেশ দুন, আহাদুন, আহাদুন।
আহাদুন, আহাদুন। হামজা জবর আ, খ জবর খ,
হামজা জবর আ, খ জবর খ, আখ, আখ।
আখ, আখ। জাল জবর জা,
জাল জবর জা, আখজা, আখজা।
আখ জা, আখ জা। হামজা জবর আ, জাল জের জি, আদি, আদি।
হামজা জবর আ, জাল জের জি, আজি, আজি।
নুন জবর না,
নুন জবর না, আজিনা, আজিনা।
আদিনা, আদিনা। হামজা জবর আ, মিম জবর মা,
হামজা জবর আ, মিম জবর মা, আমা।
আমা, র জবর র,
র জবর র, আমার, আমার।
আমার, আমার। এখানে কিন্তু কোনোটাতে কি হবে না, টান হবে না, সবগুলা কি হবে, তাড়াতাড়ি হবে। হামজা জবর আ, নুন আলিফ জবর না,
হামজা জবর আ, নুন জবর না।
আনা।
আনা।
শুধু এই জায়গায় টান হবে না, এটা কি জন্য টান হবে আমরা পরে পড়বো। হ্যাঁ, এখন আজকে কি করবো না, এটা বলে দেওয়া হবে না যেটা কি জন্য টান হইলো। এটা যখন পড়া আসবে সামনে তখন আমরা বলে দেব। শুধু মনে রাখো এখানে কি হবে, একালিফ টান হবে। আনা।
আনা।
তারপরে বা জবর বা।
বা জবর বা।
আচ্ছা, এখন বলতে পারো যে হুজুর এটা তো আমরা চিনতেছি না, এখানে কি কি হরফ আছে। এটা কিন্তু আমরা পড়ে আসছি, খেয়াল করেন এই হরফটা কিন্তু এই যে শব্দটা আমরা কিন্তু পড়ে আসছি, পিছনে খেয়াল করেন, পিছনে উল্টান, পিছনে উল্টান, এই যে দেখেন, এই যে এখানে পড়ছি আমরা কি ইয়া জিম বা, ইয়া জিম বা। আচ্ছা, বা খতাও আমরা পড়ছি। পৃষ্ঠাটা উল্টান,
লামালিক।
পৃষ্ঠা উল্টান, দেখতেছি এখানে আছে। এই যে দেখেন বা খ তা, এই যে বা খ তা, এই যে এই শব্দটা কি করছে এখানে হরকত দিয়ে আনা হয়েছে, হরকত দিয়ে আনা হয়েছে। এই যে দেখেন, ঠিক আছে না, পাইছেন তো? তাহলে এটা এই কঠিন শব্দ মনে করতে পারেন, কিন্তু এটা কি পড়ে আসছেন। হ্যাঁ, বা জবর বা,
বা জবর বা,
খ জের খি, বাখি, বাখি, লাম জবর লা, বাখিলা, বা জবর বা,
খ জের খি, বাখি, বাখি, লাম জবর লা, বাখিলা, বা জবর বা, র জবর র, বারো,
র জবর র, বার, র জবর র, বার র, তা দুই জের তিন, বার র তিন,
র জবর র, বারো র, তালিজের তিন, বারো র তিন, জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জাআলা, জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা,
জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জাআলা, জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ, হা জবর হা, সিন জবর সা,
হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল জবর দা, হাসাদা,
হাসা, দাল জবর দা, হাসাদা, হা জবর হা, শিন জবর শা,
হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাসার।
হাসা, র জবর র, হাসা র। আচ্ছা, যেহেতু এটা নতুন তাই আজকে দুই লাইন থাকলো। এই দুই লাইন কি পারবেন না? ইনশা কেউ কিছু বললে পারমু এরকম না বলা, বলতে হবে কি ইনশাল্লাহ। ইনশাল্লাহ মানে কি পারবো, ইনশাল্লাহ পারবো, মনে থাকবে? আচ্ছা, সাদাকাল্লাহুল আযীম। আজকে এতটুকুই পড়া থাকলো।